সৈকত নগরী দীঘায় শুরু হয়েছে আন্তর্জাতিক আর্ট ফেস্টিভ্যাল।
উত্তরবীণা পারফর্মিং আর্টস একাডেমিকে আমাদের
চতুর্থ আন্তর্জাতিক Digha আর্ট ফেস্টিভ্যাল 28শে মার্চ থেকে শুরু হয়ে চলবে 30শে মার্চ পর্যন্ত। দেশ বিদেশের শিল্পীদের কাজ নিয়ে সেজে উঠেছে Digha আর্ট ফেস্টিভ্যাল 2025। এই আর্ট ফেস্টিভ্যাল উপলক্ষে ওল্ড দীঘার ঘাটে দেশ বিদেশের শিল্পীরা সমবেত হয়েছেন। দেখে মনে হতে পারে এ যেন চাঁদের হাট।
কর্মকার।
বিএম ফাইন আর্ট অ্যান্ড কালচারের আয়োজনে এই আর্ট ফেস্টিভ্যাল হয় প্রতি বছর।
বিএম ফাইন আর্ট অ্যান্ড কালচারালের পক্ষ থেকে fourth International Digha Art Festival 2025 3 দিন ধরে এখানে অনুষ্ঠান চলবে। তাই আজকে আমাদের এখানে দীঘায় বহু জ্ঞানীগুণী ব্যক্তিবর্গর সাথে সাথে বহু কলাকুশলী শিল্পীবৃন্দ উপস্থিত হয়েছিলেন এবং শুধু আমাদের রাজ্যের নয়, আমাদের দেশের নয়, দেশের বাইরেও বিভিন্ন দেশ থেকে শিল্পীরা এখানে এসছেন।
এবারে চতুর্থ আন্তর্জাতিক দীঘা আর্ট ফেস্টিভ্যালে আর্ট, ডান্স, মিউজিক সহ বিভিন্ন অ্যাক্টিভিটি রয়েছে। বিভিন্ন শিল্পীদের শিল্পকর্ম তুলে ধরা হয়েছে চিত্র প্রদর্শনীতে। অন্যদিকে workshop, art seminar, cultural programme, drawing competition বিভিন্নভাবে এবার সাজিয়ে তোলা হয়েছে আর্ট ফেস্টিভ্যালকে। দেশ বিদেশ থেকে 100 জন প্রতিযোগী এই আর্ট ফেস্টিভ্যালে অংশ নিয়েছেন। সৈকত নগরীতে আর্ট উৎসবকে কেন্দ্র করে পর্যটক থেকে সাধারণ মানুষ প্রত্যেকের উৎসাহ উদ্দীপনা তুঙ্গে।
উত্তরবীণা পারফর্মিং আর্টস একাডেমিকে আমাদের বিএম ফাইন আর্টস অ্যান্ড কালচারের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ।
দীঘা ঘোরার সঙ্গে সঙ্গে পর্যটকরা উপভোগ করছেন এই ঐতিহ্যবাহী আর্ট ফেস্টিভ্যাল।
এখন ওনার ছাত্রছাত্রীদের
দীঘার কেন্দ্রবিন্দু জগন্নাথ ঘাটে 3 দিন ধরে চলছে এই উৎসব। এই আর্ট ফেস্টিভ্যাল উপলক্ষে সেজে উঠেছে দীঘা।
এবারে চমক হচ্ছে, বরাবর আমাদের আর্ট ফেস্টিভ্যালে painting, sculpture, land art, sand art ইত্যাদি থাকে। এবারে আমরা মিউজিক এবং সাথে সঙ্গীত যুক্ত করেছি। সব মিলিয়ে একটা আলাদা একটা বহিঃপ্রকাশ ঘটবে, শিল্পের বহিঃপ্রকাশ এই আর্ট ফেস্টিভ্যালে।
সমুদ্রের ঢেউ, মেরিন ড্রাইভ, রোপওয়ে ও ঝাউবনের মাঝে শোভা খানিক বাড়িয়ে তুলেছে আর্ট ফেস্টিভ্যাল।
উত্তরবীণা পারফর্মিং আর্টস একাডেমিকে আমাদের বিএম ফাইন আর্টস অ্যান্ড কালচারের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ।
দীঘায় টানা 3 দিনের ছুটিতে পর্যটকদের কাছে বাড়তি পাওনা এই Digha আর্ট ফেস্টিভ্যাল। পূর্ব Midnapore থেকে রাজীব নন্দীর রিপোর্ট, TimelessDepiction news.